আজকে ইসলামের উপর এক দুর্যোগ সময় যাচ্ছে, ইসলামের উপর এক আঘাতের উপর আঘাত চতুর্মুখী চতুর্দিক থেকে আসতেছে। নাস্তিক বেঈমানেরা আজকে সেই সুযোগে ইসলামের উপর আঘাত, দ্বীনের উপর আঘাত করতেছেন। আসাদ নূর নামে এক কুলাঙ্গার বলতেছেন, তোদের নবী আস্তা বিয়াদব, তোদের নবী আস্তা সেই বদতমিজ এবং বাঞ্ছত আমাদের নবীকে বলতেছে। এ কুলাঙ্গার আসাদ নূরকে আমরা বলতে চাই, হে আসাদ নূর, এ কথা জেনে রাখ, এই বাংলাদেশ কোন আব্রাহাম লিঙ্কনের নয়, এই বাংলাদেশ কোন লেনিনের নয়, এই বাংলাদেশ কোন কার্ল মার্কসের নয়, বাংলাদেশ কোন মাও সেতুংয়ের নয়, বাংলাদেশ কোন নাস্তিক বেঈমান ইহুদি নাসারার দালালের নয়। বাংলাদেশ মোহাম্মদ বিন কাসেম বিন মোহাম্মদ সাহাবীর, সালাউদ্দিন আইয়ুবীর, সুলতান মাহমুদ গজনবীর। বাংলাদেশ 92% মুসলমানের দেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, তিতুমিরের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, ইমামউদ্দিন বাঙালির দেশ। এই দেশে নাস্তিক বেঈমানদের ঠিকানা, নাস্তিক বেঈমানদের আস্তালন চলবে না, চলতে দেওয়া হবে না। এই নাস্তিক বেঈমানরা কি চাও? রক্ত চাও, রক্ত, রক্ত ওলামায়ে কেরাম শাপলা চত্বরে দিয়েছে, রক্ত ওলামায়ে কেরাম টঙ্গীর ময়দানে দিয়েছে, রক্ত ওলামায়ে কেরাম পঞ্চগড়ে দিয়েছে, রক্ত ওলামায়ে কেরাম বোলাতে দিয়েছে। যদি রক্তের প্রয়োজন হয়, রক্তের বন্যা বয়ে যাবে বাংলার দেশে, তবুও নাস্তিক তোদেরকে বাংলার জমিনে আল্লাহ রসুলের নাম নিয়ে সিনিমিনি খেলার সুযোগ কখনো দেওয়া হবে না, কখনো দেওয়া হবে না। শুনে নাও, তোমাদের বাপের মায়া তোমাদের কাছে রয়েছে। তোমাদের বাপকে যদি কেউ কিছু বলে 7 থেকে 14 বছরের জেলের আইন প্রণয়ন করা হয়। তোমাদের ছেলের মায়া তোমাদের কাছে রয়েছে, তোমাদের ছেলেকে কেউ কটাক্ষ আর কটূক্তি করলে তার জন্য 7 থেকে 14 বছরের জেলের আইন প্রণয়ন করা হয়। তোমাদের মায়া তোমাদের মধ্যে রয়েছে, তোমাদের বিরুদ্ধে কেউ কিছু বলবে তার জন্য 7 থেকে 14 বছরের জেল আইন প্রণয়ন করা হয়। শুনে আল্লাহ রসুলের মহব্বতের মায়া 16 কোটি তৌহিদি জনতার দিলের মধ্যে রয়েছে। 16 কোটি তৌহিদি জনতার আল্লাহ রসুল দিলের স্পন্দন, কলিজার টুকরা, আদরের দুলালি, নয়নমণি, চোখের পুতুল। আল্লাহ রসুলকে বাংলার জমিনে কোন নাস্তিক কটাক্ষ কটূক্তি করবে, সাপ তার জিহ্বাকে টেনে কেটে কুকুরকে দিয়ে দেওয়া হবে, কুকুরকে দিয়ে দেওয়া হবে। এই শোন নাস্তিক বেঈমানরা, ইসলাম দিন এই বাংলাদেশের মিজান ময়দানে হাঁটি হাঁটি পা পা করে আসে নাই, এক সাগর রক্তের বিনিময়ে এসেছে, লাখো সাহাবা কেরামের কবরের উপর দিয়ে এসেছে। দেখ তুই তারিকুল ইসলাম আশিক এলাহি, তারিকুল ইসলাম শাহ নজিব আবাদী, তারিকুল মিল্লাহ, তারিক ইবনে খুলদুন, দেখ তুই তাদেরকে আটলান্টিক মহাসাগরের পূর্ব পাশে মদিনাতুল আসিফিতে যাও, সেখানে উকবা বিন নাফের কবর সেখানে দেখতে পাবে। যাও সুদূর চীনে, সেখানে কুসুম বিন আব্বাসের কবর রাদিয়াল্লাহু তাআলার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি সুদূর মিশরে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি জর্দানে, সেখানে যায়েদ ইবনে হারিসা, জাফর তাইয়ার, আব্দুল্লাহ বিন রাওয়াহার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে, সেখানে আবু আইয়ুব আনসারীর কবর তুমি সেখানে দেখতে পাবে। যাও তুমি সুদূর ইরাকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি কুফাতে আলী রাদিয়াল্লাহু তাআলার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি বসরাতে আনাস বিন মালিকের কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি সুদূর খুনেরাঙ্গা ময়দান কারবালাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কবর সেখানে দেখতে পাবে। যাও তুমি আরব সাগরের পারে মোকামে ইসে আবু বসির রাদিয়াল্লাহু তাআলার কবর তুমি সেখানে দেখতে পাবে। যাও তুমি ওহুদের খুনেরাঙ্গা ময়দানে আমর বিন জামুর কবর সেখানে দেখতে পাবে। এক সাগর রক্তের বিনিময় লক্ষ কবরের উপর দিয়ে দিন ইসলাম মিজান ময়দান পর্যন্ত এসেছে। মিজান ময়দান থেকে আজকে শানের রিসালাত থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করা হচ্ছে, এই রক্তের কোন অবস্থায় বেঈমানি করা যাবে না, রক্তের সাথে গাদ্দারি করা যাবে না। প্রয়োজন আমাদের বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়া হবে, তবুও নাস্তিকদেরকে আল্লাহ রসুল নিয়ে সিনেমিনে খেলার সুযোগ বাংলার জমিনে কখনো দেওয়া হবে না, কখনো দেওয়া হবে না। হাসানুর রহমান হোসাইনী নকশবন্দি আমাকে একজনের নেটে শুনাইল, হাসানুর রহমান হোসাইনী নকশবন্দি এক ভণ্ড, এক প্রতারক, এক মাজারি, এক বেদাতি। সে বলতেছে আল্লামা শাহ আহমদ শফিকে বড় কটাক্ষ ভাষায় তেতুল হুজুর।
করে বলতেছে এবং জুনায়েদ বাবুনগরীকে বলতেছে তার তিনার নাকি এক পা কেটে ফেলা হয়েছে। এই নাস্তিক বেঈমান, 28,000 কওমি মাদ্রাসা বাংলার জমিন আছে, তাদের 14 লক্ষ শিক্ষার্থী আছে। যেদিন 14 লক্ষ শিক্ষার্থী জুনায়েদ বাবুনগরের নির্দেশে মাঠে ময়দানে আসবে, সেদিন তোরা গর্ত তালাশ করে পাবি না, তোদেরকে বাটি জ্বালা দিয়া পাওয়া যাবে না, বাটি জ্বালা দিয়া পাওয়া যাবে না। বাবরি মসজিদ মোহতারাম শুনলাম, এই নকশবন্দি বন্ড শুন, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, এখনো মুখ সামলা, এখনো মুখ বন্ধ কর। যদি সোজা আঙ্গুলে ঘি যদি না উঠে, আঙ্গুলকে যদি পাকা করতে হয় তাহলে আঙ্গুলকে পাকা করা হবে, তবুও তোদেরকে জুনায়েদ বাবুনগরী আল্লামা আহমদ শফি সাহেবকে গালি দেওয়া সহ্য করা হবে না, মানা হবে না। তোদের জিহ্বাকে কেটে কুকুরকে দিয়ে দেওয়া হবে। সাবধান হয়ে যা, খবরদার। মোহতারাম, বাবরি মসজিদকে ভেঙে টুকরা টুকরা করা হয়েছে, শহীদ করা হয়েছে। রাসূল পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কিসরা কাসরা মুলকাহু, কিসরা যখন ইরানের প্রেসিডেন্ট রাসূলের সিটিকে ফেটে টুকরা টুকরা করে ফেলেছে, আমার রাসূল বলছে কিসরা আমার সিটি টুকরা করে নাই, তার রাজত্বকে ভেঙে টুকরা টুকরা করা হয়েছে। আমরা মোদী সরকারকে বলতে চাই, ভারতের বাবরি মসজিদ ভাঙ্গা হয় নাই, ভারত ভেঙে খান খান টুকরা টুকরা হবে, টুকরা টুকরা হবে। এই শুন, শেষ কথা বলতেছি, 800 বছর শাসন করেছে মুসলমান ভারতবর্ষকে। শুনে রাখ, গজওয়া হিন্দ আবার আসতেছে, আবার মুসলমান আসবে, মুসলমান ভারতবর্ষকে আবার শাসন করবে, আবার করবে, আবার করবে ইনশাআল্লাহুল আজিজ। তুই আল্লামা শাহ আহমদ শফিকে আর বীর মুজাহিদ জুনায়েদ বাবুনগরীকে তুই গালি দিচ্ছ, তুই জানোস হেফাজত ইসলামকে গালি দিচ্ছ। কোন সময় হেফাজত ইসলাম বের হয়েছে তুই চিনস, তুই জানোস। যে সময় মানুষ দাড়ি টুপি নিয়ে চলাফেরা মুশকিল ছিল, যে সময় এস ইমরান সরকার নিজকে প্রেসিডেন্ট থেকে শক্তিশালী বলে দাবি করতেছিল, যেই সময় সেই এস ইমরান সরকারের জন্য হোটেল সোনারগাঁও শেরাটন থেকে খানা সরবরাহ করা হচ্ছিল, এই যে সময় গণজাগরণ মঞ্চ বসাইয়ে শাহবাগেতে সেই এস ইমরান সরকার সেই নর্তকী গায়িকা নায়িকা এনেছিল, জানা ব্যবচারের বাজার কায়েম করেছিল, যাদের নির্দেশে সংসদে নীরবতা পালন করা হচ্ছিল, যাদের নির্দেশে সংসদে মোমবাতি জ্বালানো হচ্ছিল, যাদের নির্দেশে স্কুল কলেজ খোলা বন্ধ হচ্ছিল, যাদের নির্দেশে স্কুল কলেজে পতাকা উড্ডীন হচ্ছিল, সেই সময় আল্লামা শাহ আহমদ শফির জুনায়েদ বাবুনগরীর আবির্ভাব হয়েছে।
আর তৌহিদি জনতাকে ডাক দিয়েছে, তৌহিদি জনতার ডাকে সাড়া দিয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এক সরগরম অবস্থা কায়েম হয়েছে। আর এক গগন বিদারী স্লোগান উঠছে, এক দফা এক দাবি, সে ইমরান সরকার তুই কবে যাবি? সে ইমরান সরকার তৌহিদি জনতার ডাকে, তৌহিদি জনতার রোষানলে, তৌহিদি জনতার সেই প্রতিরোধে বাংলার জমিনে গর্তে ঢুকতে বাধ্য হয়েছে। যুবকরা, এখন তোমাদের সময় এসেছে, গর্তের মুখে তোমরা পাথর চাপা দিবে। আর এস ইমরান সরকার, আমির রহমান, আল্লামা শয়তান, আলী ফরমান টুটুল, ইব্রাহিম খলিল, আসিফ মহিউদ্দিন, লতিফ সিদ্দিকী, টিটু রায়, বিলাস চন্দ্রপাল, আসাদ নূর গংদেরকে তোমরা বলে দিবে, একজন যুবক যতদিন বাংলার জমিনে বেঁচে থাকবে, নাস্তিক তোদেরকে গর্ত থেকে বের হতে দেওয়া হবে না, গর্ত থেকে তোরা বের হতে পারবি না, বের হতে পারবি না। চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে শোনা যাচ্ছে যে হিন্দুর একটা হিন্দুত্ববাদীর কট্টর হিন্দুদের এক সংগঠন ইসকন মুসলমানদের শিশুদেরকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বলে। এই শুনে নাও ইসকনেরা, শুনে নাও, আগামীতে যদি আর শোনা যায় কোন মুসলমানের শিশুকে প্রসাদ খাওয়াইছ, তোমাকে সেখানে দরিয়া পালনা পড়াই গরুর গোস্ত খাওয়াই দেওয়া হবে, গরুর গোস্ত খাওয়াই দেওয়া হবে। খবরদার। আর সিনেমা হলে এখন একটা সিনেমা চলতেছে নডরাই নডরাই। চট্টগ্রামের ভাষা, আমরা ডরাই না, আমরা ভয় করি না। সেই সিনেমার একটা চরিত্রের নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নামকরণ করা হয়েছে। এই কুলাঙ্গার প্রযোজক, তোর বোনের নাম দিতে পারলি না, তোর মায়ের নাম দিতে পারলি না, তোর ফুফার বোনের নাম দিতে পারলি না, তুই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনস, যার সম্পর্কে কোরআনে কারীম তিনার পবিত্রতা বয়ান করতে ডজনের ডজন আয়াত অবতীর্ণ করেছে, যার জি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের স্পন্দন, কলিজার টুকরা, আর যাকে আল্লাহ পাক স্বয়ং সালাম পৌঁছেছে, তাই সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কলঙ্কিত করার জন্য তোরা সে নডরাই সিনেমাতে চরিত্র নাম দিয়েছিল আয়েশা। শুনে লাভ পর্যটকেরা, সিনেমা চালানোওয়ালা বন্ধ করো সেই সিনেমা, না হয় যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী নির্দেশ দেয়, এখন যদি নির্দেশ দেয়, রাত্রেই সেই সিনেমা ঘেরাও করা হবে, রাত্রেই সেই সিনেমা ঘেরাও করা হবে, বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে।
এই অক্টোবরের 11 তারিখে শেষ কথা বলতেছিলাম, অক্টোবরের 11 তারিখে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, বাংলাদেশের সুন্দরী প্রতিযোগিতা তোমরা সমাপ্ত করেছ। এই ডিসেম্বরের শেষ দিকে লন্ডনে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা চলবে। তোমরা কি কথা খেয়াল নয়? 2017-তে মিস জর্জিয়ার যে সুন্দরী প্রতিযোগিতা জর্জিয়াতে করেছিল, আল্লাহ পাকের গজব ভূমিকম্পে এসে সব লোকগুলোকে ধ্বংস করে দিয়েছে। তোমরা কি সেই কথা মনে নাই? 2004-এ দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার উপর কি গজব এসেছে তোমাদের মনে নাই? 2007-এ গ্রিসের উপর কি গজব এসে তোমাদের মনে নাই? 2010-এ হাইতি পোর্ট অ প্রিন্সের উপর কি গজব এসে তোমাদের মনে নাই? 2017-তে জর্জিয়ার উপর যে গজব এসে তোমাদের মনে নাই? তাই শুনো, সুন্দরী প্রতিযোগিতা বন্ধ করো, না হয় খোদার গজব যদি তোমাদের উপর আসে, পৃথিবীর কোন রাম, পৃথিবীর কোন বাম, পশ্চিমা এনজিও, নারীবাদী সংস্থা, বুশ ওবামা, অ্যাটমিক শক্তি, পারমাণবিক বোম, র, সিআইএ, মোসাদ তোদেরকে খোদার গজব থেকে রক্ষা করতে পারবে না। রক্ষা তোদের হবে না, রক্ষা তোদের হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।